ISL এর ভবিষ্যৎ কি হবে সেই নিয়ে আলোচনা করার জন্য আইএসএল ফ্র্যাঞ্চাইজিদের সঙ্গে কালকে একটা মিটিং এ বসতে চলেছে AIFF এবং সেই মিটিং এর পরেই কিন্তু আবার সুপ্রিম কোর্টের কাছে নিজের অবজারভেশন জানানোর কথা নাগেশ্বর রাওয়ের। এই বিষয় নিয়ে অবশ্যই আজকের ভিডিওয়ে আলোচনা হবে, কিন্তু তার পাশাপাশি আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে আমাদের ফুটবলে, সেই বিষয়গুলো নিয়েও কথা বলা অত্যন্ত প্রয়োজনীয়। সেই বিষয়গুলো নিয়ে কথা বলে নেব, তারপর এই প্রসঙ্গটায় ঢুকবো। শুরুটা অবশ্যই করবো মহিলা ফুটবল দিয়ে, তার কারণ মহিলা ফুটবল থেকে কিন্তু আমাদের জন্য একটা ভালো খবর এনে দিয়েছে ইস্ট বেঙ্গলের ওমেন্স টিম। ইস্ট বেঙ্গল কিন্তু তাদের এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজ বি যাত্রা জয় দিয়ে শুরু করলো। তারা ইরানের বাম খাতুন এফসি কে হারালো তিন এক গোলে। ইস্ট বেঙ্গলের হয়ে গোল করলেন সিল্কি দেবী, ফজিলা এবং রেস্টি নানজিরি। এই জয়টা আমাদের ফুটবলে এই মুহূর্তে আরো বেশি করে গুরুত্বপূর্ণ, তার বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, এই স্টেজে গিয়ে ভারতীয় কোনো মহিলা দলের এই ধরনের জয় এর আগে দেখা যায়নি, সেই দিক থেকে এটা একটা নজির। এবং অবশ্যই এই মুহূর্তে সব মিলিয়ে ক্লাব ফুটবল বলুন বা আমাদের জাতীয় ফুটবল বলুন, সিনিয়র্স মেন্স টিমস গুলোর যা পারফরমেন্স বা যা পরিস্থিতি এই মুহূর্তে মেন্স ফুটবলের টপ লিগই যেখানে অনিশ্চিত হয়ে রয়েছে, সেখানে ভারতীয় ফুটবলে তো একের পর এক খারাপ খবরই আসছে। সেই জায়গা থেকে নিঃসন্দেহে এই জয়টা একটা বড় সুসংবাদ এবং একটা সিলভার লাইন ডেফিনেটলি। এবং এই মুহূর্তে মহিলা ফুটবল দল ইস্ট বেঙ্গলের একটা শাউট আউট দাবি করে এবং তাদের দিকে আলাদাভাবে নজর থাকছেও প্রত্যেকের এবং রাখতে হবে, তারা সে দাবিটা রাখছে তাদের পারফরমেন্স দিয়ে। এই টিমটার প্রতি একটা প্রত্যাশা রয়েছে, তারা ডোমেস্টিক লেভেলে যেভাবে পারফর্ম করেছে এবং তারপর এফসিতেও তারা যেভাবে পারফর্ম করছে, সেই জায়গা থেকে একটা ভালো কিছুর প্রত্যাশা নিঃসন্দেহে এই টিমটার থেকে রয়েছে, আমাদের প্রত্যেকেরই রয়েছে। তো সেদিকে অবশ্যই নজর থাকবে। শুরুটা খুব ভালো হলো, দেখা যাক কত অবধি পৌঁছায় এই টিমটা, তাদের জার্নি কতটা হয়, বাট শুরুটা নিঃসন্দেহে খুব ভালো হলো। মেন্স টিমের কথা বলছিলাম, মেন্স টিমেরও আগামীকাল ইন্ডিয়ান মেন্স টিমের গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে বাংলাদেশের বিরুদ্ধে এবং ফুটবলের নিরিখে ভারত বাংলাদেশ ম্যাচ সবসময়ই একটা হাড্ডাহাড্ডির লড়াই এবং খুব বেশি আলোচনা হয় এই ম্যাচটাকে নিয়ে। লাস্ট পাঁচবারের সাক্ষাতে কিন্তু চারটে ম্যাচ ড্র হয়েছে। সেই জায়গা থেকে দেখতে গেলে এই ম্যাচের টেম্পারামেন্ট কতটা সেটাও সবাই বুঝতে পারছেন এবং লড়াইয়ের মাপকাঠিটা কোন জায়গায়। এবার এই ম্যাচটার ক্ষেত্রে একটা বাড়তি আকর্ষণ হচ্ছে ভারতের নতুন ইনক্লুশন, অর্থাৎ ভারতীয় বংশোদ্ভূত ফুটবলারদের দলে নেওয়া, অর্থাৎ পিআইও কোটার ফুটবলারদের নেওয়া, এই যে একটা রুলস নতুন চালু হয়েছে যেখান থেকে রায়ান উইলিয়ামস টিমে এসেছেন, সেই জায়গাটা নিয়ে একটা বাড়তি আকর্ষণ বা বাড়তি আলোচনা তৈরি হয়েছে। রায়ান উইলিয়ামসকে নিয়ে ভীষণভাবে আলোচনা হচ্ছে, বিশেষ করে বাংলাদেশের সংবাদ মাধ্যম ভারতীয় দলের আলোচনার ক্ষেত্রে রায়ান উইলিয়ামসকে কেন্দ্রে রেখেই আলোচনা করছেন। যদিও রায়ান উইলিয়ামসের ছাড়পত্র কিন্তু অস্ট্রেলিয়া থেকে এখনো এসে পৌঁছায়নি, অন্ততপক্ষে যে সময় ভিডিওটা শুট করছি সেই সময় অবধি এসে পৌঁছায়নি। সেক্ষেত্রে তার এই বাংলাদেশ ম্যাচে খেলতে পারা নিয়ে যথেষ্ট অনিশ্চয়তা রয়েছে।
তাকে নিয়ে যতই আলোচনা হোক, যতই তিনি আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকুন না কেন, তিনি আদৌ এই ম্যাচটা খেলবেন কিনা সেটা নিয়ে এখনো পর্যন্ত সন্দেহ রয়েছে। স্টিল খালিদ জামিল নিজের যে টিম, সেই টিমের ওপর ভরসা রেখেছেন এবং তার টিমে নিঃসন্দেহে বেশ কিছু ভালো ফুটবলার রয়েছে। টিমটা অনেকটাই নতুন, যদিও এই টিম নিয়ে একটা বড় বিতর্ক তৈরি হয়েছে, যেহেতু মোহনবাগানের কোনো ফুটবলারকে ডাকা হয়নি জাতীয় শিবিরে, তো সেটা নিয়ে একটা আলোচনা বলুন বা বিতর্ক তৈরি হয়েছে। তো ন্যাচারালি বিভিন্ন কারণে এই ম্যাচটা, ভারত বাংলাদেশ ম্যাচটা একটা আলাদা গুরুত্বের দাবি রাখছে বা আলাদা করে আলোচনার মধ্যে রয়েছে, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে আজকে কিন্তু একটা ডার্বি ছিল, সেটা ছিল মোহনবাগান মাঠে আন্ডার এইটিন AIFF এলিট গ্রুপের যে টুর্নামেন্ট হচ্ছে তার ডার্বি ছিল এবং এই ম্যাচটা কিন্তু এক এক গোলে ড্র হয়। প্রথমে ইস্টবেঙ্গল এগিয়ে গিয়েছিল, পরবর্তীকালে গোল শোধ করে ম্যাচটা ড্র রাখে, এক এক গোলে ড্র রাখে মোহনবাগান। মোহনবাগান মাঠে আজকে এই ম্যাচটা হয়েছিল। এবার আসবো AIFF এর এবং আইএসএল ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে আগামীকাল যে মিটিং হওয়ার কথা সেই প্রসঙ্গে। প্রথম কথা হচ্ছে যে এর আগেও AIFF এই আইএসএল ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে একটা মিটিং করেছিল, সেটা সশরীরে নয়, সেই মিটিংটা হয়েছিল অনলাইনে। কিন্তু এবার এই মিটিংটা হতে চলেছে দিল্লির ফুটবল হাউসে। এবং যেটা প্রশ্ন এখান থেকে বেশ কয়েকটা রয়েছে যে এই মিটিংটায় সবকটা আইএসএল ফ্র্যাঞ্চাইজি কি অংশ নেবে প্রথমত, দ্বিতীয়ত এই মিটিংটা থেকে কি আলোচনা হতে পারে এবং কি আসতে পারে। অনেকেই বলছেন যে AIFF একটা প্যারালাল লিগের কথা ভাবছে, যেখানে তারা এই আইএসএল ফ্র্যাঞ্চাইজিদের সঙ্গে যৌথভাবে একটা নতুন লিগ চালাবেন বা নতুন লিগ তৈরি করবেন, এরকম একটা ভাবনা রয়েছে, যেটা প্রাথমিকভাবে যখন আলোচনা হয়েছিল বেঙ্গালুরু ছিল, নর্থ ইস্ট ছিল, তাদের সাথে এই নিয়ে কথা হয়েছিল, সাজেশন ছিল এবং অনেকেই সেই ব্যাপারটা নিয়ে একটা আলোচনা করেছিলেন যে এটা একটা রাস্তা হতে পারে, এরকম একটা ভাবা হয়েছিল। এবং সেখান থেকেই এই আগামীকালের মিটিংটা, যেখানে সবাইকে ডাকা হয়েছে। প্রথম কথা হচ্ছে যে এই মিটিংটা আদৌ কতটা সফল হবে এটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। তার কারণ যেটুকু জানি এই মুহূর্ত পর্যন্ত যেটুকু খবর, তাতে গত কয়েকটা মিটিং এর মতো কিন্তু এই মিটিংয়েও সম্ভবত মোহনবাগান ইস্টবেঙ্গলের কোনো প্রতিনিধি থাকবেন না। এবং শুধু মোহনবাগান ইস্টবেঙ্গলের প্রতিনিধি নয়, সন্দেহ রয়েছে আইএসএল এর বেশ কিছু ফ্র্যাঞ্চাইজির প্রতিনিধিরাও আদৌ এই মিটিংটা অ্যাটেন্ড করবেন কিনা সেটা নিয়েও যেটুকু জানতে পারছি। এই জায়গায় দাঁড়িয়ে যারা থাকবে বা যারা আগেও মিটিংটায় ছিল, যেমন বেঙ্গালুরু, নর্থ ইস্ট, পাঞ্জাব, এই ধরনের টিমগুলো, হায়দ্রাবাদ যারা এখন দিল্লির প্রতিনিধি, এই কয়েকটা ফ্র্যাঞ্চাইজি হয়তো এই মিটিংটাতে থাকবে এবং ন্যাচারালি এটা নিয়ে তাদের মধ্যে আবার আলোচনা হবে। কিন্তু কথা হচ্ছে যে যদি আইএসএল ফ্র্যাঞ্চাইজিদের নিয়ে কোনো লিগ করতে হয়, সেক্ষেত্রে সমস্ত ফ্র্যাঞ্চাইজিদের বক্তব্যের একটা গুরুত্ব রয়েছে, দাম রয়েছে। এবার ন্যাচারালি প্রশ্ন উঠতে পারে যে তাহলে এই মিটিংটায় অংশ নেওয়া কি বাধ্যতামূলক নয়? আলোচনায় অংশ নেওয়া বাধ্যতামূলক করার মতো জায়গায় AIFF সম্ভবত এই মুহূর্তে দাঁড়িয়ে নেই।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এটা খুব স্পষ্টই হয়ে গেছে যে যদি এফএসডিএল না থাকে হয়তো এই ফ্র্যাঞ্চাইজিদের অনেকেই আর থাকবে না, তারা হয়তো অন্য ফর্মে, অন্য ফর্ম্যাটে, অন্যভাবে আসতে পারে, কিন্তু ডাইরেক্ট তারা থাকবে না। এটাও কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো অনেকেই যেটা বলছেন যে আগামীকালের মিটিং এর পর ফ্র্যাঞ্চাইজিদের মতামত নিয়ে নিজের অবজারভেশনটা তৈরি করে সেই অবজারভেশনটা সুপ্রিম কোর্টের কাছে তার পরের দিন জানাবেন নাগেশ্বর রাও, সেই জায়গাটা নিয়ে কিন্তু একটু ধোঁয়াশা আছে, সেটার সম্ভাবনা কম। কারণ যদি মেজরিটি ফ্র্যাঞ্চাইজিরা অনুপস্থিত থাকেন এই মিটিংয়ে, তাহলে সেই মিটিংয়ের আলোচনা এবং আলোচনা থেকে বেরিয়ে আসা কোনো সিদ্ধান্ত খুব একটা কার্যকর হবে এমনটা ভাবার কোনো কারণ নেই প্রথমত। সেটার পরিবর্তে যেটা সম্ভাবনা আমার, আমি যেটুকু জানি বা আমার কাছে যেটুকু খবর সূত্র মারফত, সম্ভাবনা যেটা রয়েছে যে ডেফিনেটলি নাগেশ্বর রাও নিজের অবজারভেশন সুপ্রিম কোর্টকে জানাবেন। তার কারণ টেন্ডার যখন ডাকা হয়েছে এই এন্টায়ার বিডিং প্রসিডিওরটা তার নেতৃত্বে, তার অবজারভেশনে হয়েছে, তিনি জানেন প্রবলেমগুলো কোথায়। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা জানা যাচ্ছে যে এফএসডিএল এর সঙ্গে কিন্তু তিনি আলাদাভাবে কথা বলেছেন, এফএসডিএল কেন এই বিডিং প্রসিডিওরটায় টেন্ডার জমা দিল না সেটা নিয়ে তারা কথা বলেছেন এবং কোথায় কোথায় আটকাচ্ছে, কোথায় কোথায় সমস্যা হচ্ছে সেই বিষয়গুলো তাদের সাথে কথা বলে একটা অবজারভেশন অলরেডি নাগেশ্বর রাও তৈরি করেছেন এবং সেই অবজারভেশনটার উপর ভিত্তি করেই তিনি কথা বলবেন, সুপ্রিম কোর্টকে সবকিছু জানাবেন যেটুকু জানা যাচ্ছে। সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যে প্যারালাল লিগের স্বপ্ন দেখা হচ্ছে বা প্যারালাল লিগের কথা শোনা যাচ্ছে, সেটা হওয়ার সম্ভাবনা কম, সেটা করার সম্ভাবনা খুব কম রয়েছে। এর মধ্যে বেশ কিছু বৈষয়িক ব্যাপার আছে যেটা শুধুমাত্র ফুটবল কেন্দ্রিক নয়, ফুটবলের বাইরের বিষয়বস্তু, যে কারণে এই প্যারালাল লিগ এবং এই প্যারালাল লিগের ক্ষেত্রে তো বেঙ্গালুরু একটা আলাদাভাবে লিড করছিল, তাদের সাজেশনটা তো মূলত ছিল এটা। সেক্ষেত্রে একটা বৈষয়িক বিষয় রয়েছে, সেটা খুব একটা ফুটবল সংক্রান্ত বিষয়বস্তু নয়, তাই এটা নিয়ে আমরা এখানে আলোচনা খুব বেশি করছি না। যেটা হতে চলেছে সেটা নিয়ে বলা ভালো, সেটা নাগেশ্বর রায়ের অবজারভেশনের ক্ষেত্রে কিন্তু তার এফএসডিএল এর সঙ্গে কথা বলে নেওয়ার সিদ্ধান্ত গুরুত্ব পাবে এবং অবশ্যই এক্ষেত্রে AIFF এর চাপানুতোর রয়েছে, AIFF এর পজিশনে চাপানুতোর রয়েছে, কারণ এই কমিটিকে রেখে দিয়েছে সুপ্রিম কোর্ট, জানিয়েছে যে এরা টেনিওর শেষ করার পর আবার নর্মালি ইলেকশন হয়ে যে কমিটি আসবে তারা চালাবে। সেই জায়গাটা নিয়েও একটা দ্বিধা রয়েছে, অলিখিত একটা বিষয়বস্তু রয়েছে, সেটাও একটা দেখার বিষয়, আইএসএল এর ভবিষ্যৎকে সেটা প্রভাবিত করবে, তো সেই দিকেও নজর রাখতে হবে, অনেক কিছুই ঘটতে পারে এটুকু বলা যেতে পারে। পরশুদিন নাগেশ্বর রাও তার অবজারভেশন কোর্টকে জানাবেন, সুপ্রিম কোর্টকে জানাবেন উনিশ তারিখ। এ বিষয়ে কোনো সন্দেহ নেই, সব ঠিকঠাক থাকলে এটা হতে চলেছে। কিন্তু সেই অবজারভেশনের সঙ্গে আগামীকালের মিটিং এর কতটা যোগ আছে বা আগামীকালের মিটিং এর দিকে তাকিয়ে কতটা সেখান থেকে পয়েন্টস নেওয়া হবে বা সেখান থেকে সাজেশন নেওয়া হবে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। এবং যেটা বললাম যে যতদূর খবর এখনো পর্যন্ত স্টিল now যা ডিসিশন রয়েছে, মোহনবাগান ইস্ট বেঙ্গলের কোনো প্রতিনিধি কিন্তু এই মিটিংটাতেও থাকছে না, এটুকু অন্ততপক্ষে বলা যেতে পারে। বাকি কি হয় সময় সময় সেটা তো আমরা জানতে পারবো এবং অবশ্যই যেরকম যেরকম জানবো আপনাদেরকেও জানাবো। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান এবং আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত আমাদের কাছে পৌঁছে দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।